আসসালামু আলাইকুম। চলে আসছি, দেখতে পাচ্ছেন বসুন্ধরা সিটি, এটা যেখানে দেখে আসলে মাথা ঘুরে যাচ্ছে, অসাধারণ পরিবেশ। দ্বিতীয়বার আসছি, কিন্তু আসলে আজকে একটু ঘোরার ইচ্ছা আছে, কারণ 6 থেকে 7তলা ফ্লোর, তবে ঘুরে শেষ করে সম্ভব না, অনেক কিছু আছে। তবে আজকে মোবাইল মার্কেটে যাব। দ্বিতীয়ত যে ক্যামেরা নিতে আসছি সেটা দেখানোর চেষ্টা করব আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত। তবে একটু ঘোরাঘুরির চেষ্টা করতেছি, একটু দেখার চেষ্টা করতেছি, কারণ আসলেই মাথা ঘুরে যাচ্ছে, কিছু বলার ভাষা নেই। সবাই ছবি তোলাতুলি নিয়ে ব্যস্ত, কি নেই এখানে, এক পাশে সিঁড়ি, এক পাশে লিফট, সব কিছুই আছে একই ছাদের নিচে। আবার ভ্রাম্যমাণ কৃত্রিম গাছও লাগানো আছে। তো সবাই ব্যস্ত আর সবাই কেনাকাটা করার উদ্দেশ্যে আসে, কেউ আসে ঘুরতে। আমি একটু ঘুরে ফিরে দেখতেছি সব কি আছে এখানে। ফান ওয়ার্ল্ড আছে, শপিং কমপ্লেক্স আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কেনাকাটা, আসলে সব কিছু মানে একই ছাদের নিচে সব কি নেই এখানে। মাথা ঘুরে যাচ্ছে, পুরো গোল একটা চত্বর, যেটা আসলে ঢাকা থেকে একটু ভিতরে, ফ্লাইওভার শাহজালাল, ঢাকা ভার্সিটি হয়ে আসলে আসা। তো রাস্তায় আসলে টুকটুক জ্যাম থাকেই, যেহেতু একটু সকাল সকাল আসছি, জ্যাম মোটামুটি একটু কম। গোল একটা ডিজাইন করা আছে, যার চতুর্পাশে আসলে উঠলেই সব কিছু দেখা যায় নিচে বরাবর। তো নিচ ফ্লোরে মোবাইল, গ্রাউন্ড ফ্লোরে মোবাইল, আর ঢুকেই ডান পাশে সেই ক্যামেরা ওয়ার্ল্ড, যেখানে আমি আসছি যে উদ্দেশ্যে, সুদূর সেই জেলা শহর থেকে ঢাকা সিটি, তারপরে বসুন্ধরা, বিশাল ব্যাপার। তো প্রথমে আসতে আসলে একটু কষ্ট হয়, কারণ অনেকেই অচেনা জানা, রেগুলার না আসলে আসলে ঢাকা শহরে হারিয়ে যাওয়ার মতো অবস্থা। তারপরে রাস্তার শেষ নেই, তো দেখে আসলে খুবই ভালো লাগতেছে। তো আমরা একটু ঘোরাঘুরির চেষ্টা করেছিলাম, সব ফ্লোর থেকে ঘুরে আসছি, তবে লাস্ট ফ্লোরে ঘুরে আসছি যেখানে জুতা স্যান্ডেলের দোকান, জুতা স্যান্ডেলকে মাথায় ওঠানো হয়েছে। সবাই মোটামুটি যারা নতুন আসে তারা একটু ফ্রেমে বন্দি করে রাখে ছবি তুলে। তো আমরাও মোটামুটি একটু চেষ্টা করেছি বড় বড় স্ক্রিনে। আসলে ঢাকা শহর না আসলে বোঝা যায় না কোথায়। আমি এখন লিফটে আছি, লিফটে উঠে গেছি। লিফটে আসলে মানুষ অনেক থাকে, মানে অনেকেই থাকে, অনেকে হাঁটাচলা করতে চায় না। তো ঘুরে ফিরে আসলে দেখতেছি সব কিছু, অসাধারণ লাগতেছে। মনে হচ্ছে কোথায় আসলাম, নতুন এক দুনিয়ায়। তো আসলে আসলে আরও কত কিছু হবে আল্লাহ ভালো জানে। এটার বয়স অনেক দিন হয়ে গেছে, তো সামনে আরও কত কিছু হবে জানি না। এটার আসলে আরও সংস্করণ হয়ে কোথায় যাবে, বা এর থেকে আরও আধুনিক কত কিছু আসতেছে কিনা। যা ঠান্ডা লেগেছে, আস্তে আস্তে বাতাস লেগে গেছে, যার কারণে আসলে কথা বলতে পারতেছি না সব মিলায়ে। তো ঘোরাঘুরি শেষ করি, চলেন আপনারা একটু দেখেন, আপনারা একটু দেখার চেষ্টা করেন। চলেন একটু ঘোরাফেরা করে আসি। এরপরে যাব যে উদ্দেশ্যে আসা সেখানে। আমরা এখন আছি একবার ছয়তলায়। লাস্ট ফ্লোরে আর যেতে ইচ্ছা করতেছে না, গরম লাগতেছে। যদিও এটা পুরোটাই এসি, গরম লাগাটা খুব অস্বাভাবিক, মানে তেমন লাগতেছে না।
তো শুধু কেনাকাটা আর কেনাকাটা, হরেক প্রকার মানুষের দেখা হয়, সবাই ব্যস্ত, পুরো ফ্যামিলি নিয়ে আসে, কেউ কেউ তার কাছের মানুষ নিয়ে আসে, অনেকে বন্ধু বান্ধব নিয়ে আসে। আসলে সব কিছু মিলাই অসাধারণ পরিবেশ একই ছাদের নিচে। শুধু টিভিতে দেখা হয়েছে, তো আজকে সরাসরি দেখলাম। হ্যাঁ, ঢুকেই ডান পাশে দুই পাশে দুইটা মোবাইল অ্যাক্সেসরিজের দোকান আছে, দেখে খুবই ভালো লাগতেছে, কারণ এখানে ইউজড মোবাইল বিক্রি হয়, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। বিশেষ করে আইফোন কালেকশন আছে অনেক, যারা আইফোনের পাগল বা আইফোন পছন্দ তারা নিশ্চিন্তে এখানে চলে আসতে পারেন। গ্রাউন্ড ফ্লোরের মোবাইল মার্কেটে আপনারা দেখে শুনে আইফোন কিনতে পারেন, বা নর্মালি কম বাজেটে নর্মালি ইউজড ফোন কিনতে পারেন দেখে শুনে। তো খুবই সুন্দর পরিবেশ, আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে। আগে জানলে আসলে মোবাইলও কিনতাম। তো আমি আসলে আগে ক্যামেরাটা কিনবো, এরপরে যদি সুযোগ থাকে। তো চলেন আগে ক্যামেরা ওয়ার্ল্ড থেকে ঘুরে আসি। এ হলো ক্যামেরা ওয়ার্ল্ড, দ্বিতীয় তলায়, মানে ঢুকেই ডান ফ্লোর, ডান পাশে আসলে। তো আমি যেখান থেকে নেব সেই ক্যামেরাটা, সেটার নাম নিউ ক্যামেরা ওয়ার্ল্ড। অনেকগুলো দোকান আছে, প্রচুর দোকান। তো দেখতে পাচ্ছেন আমি আসলে ভিডিওটা করতে পারিনি, এটা আমার সেই দোকান যেখান থেকে আমি ক্যামেরাটা নিয়েছি। তো Unboxing শুরু হয়ে গেছে, মোটামুটি Unboxing ভিডিও এটাই। আমি ওয়াইডভাবে আসলে নিতে পারিনি, নিলে একটু ভালোভাবে দেখাতে পারতাম। এটা নিয়েছি DJI Action4, যেটা আসলে 4 5 এখন চলতেছে, 5 Pro যেটা লাস্ট ভার্সন। তো আমি নিয়েছি আসলে 4, যেটার প্রাইস নিয়েছে মাত্র 38,000, যেটা কয়েকটা দোকান আমরা ঘুরে দেখিয়েছি। তো শুধুমাত্র এই বড় দোকানটাই 38,000 টাকা নিয়েছে, বাকি সবাই 39 বা 38,500 বলেছিল।
তো ওদিক দেখা, হ্যাঁ, দেখা করে যেতে পারতাম।
তো ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যেটা আপনাদের জানা জরুরি, এটা ইনটেক কিনা সেটা চেক করার জন্য এর বক্সে যে IMEI number একটা আছে, সেই নাম্বারটা দিয়ে ওয়াইফাই অনলাইনে দিলে চেক করা যাবে এটা অ্যাক্টিভ বা আনঅ্যাক্টিভ।
তো দেখি কোন দিক দিয়ে যাই। হ্যাঁ, হয় সেট আপ করতেছি তো, নেওয়া হয়েছে, সেট আপ করতেছি।
অ্যানঅ্যাক্টিভ থাকলে বুঝতে পারবেন যে এটা এখনও ইনটেক। ওকে, তো নর্মালি একটা স্ট্যান্ড আছে, এটা কম্বো প্যাকেজ, যেখানে স্ট্যান্ড আছে একটা সুন্দর অনেক বড়, সাথে তিনটা ব্যাটারি চার্জার সহ, এরপরে টাইপ সি একটা পোর্ট আছে, দুইটা মাউন্ট আছে।
হ্যাঁ ভাইয়া,
আর নর্মালি এটা 38,000 পড়লো। আর যেটা অ্যাডভান্সড মানে শুধু সিঙ্গেল, সেটার সাথে স্ট্যান্ড নাই, শুধুমাত্র একটা ব্যাটারি আর একটা ক্যামেরা সম্ভবত, যার দাম 30,000।
যে আমাদের স্যারের সাথে দেখা
তো আমি আসলে কম্বোটা নিলাম, মানে টোটাল প্যাকেজটাই, যেখানে চার্জার ব্যাকআপের কোনো সমস্যা নেই, আর স্ট্যান্ডটা তো লাগেই।
হ্যাঁ, ওই যে ভিডিও করার জন্য।
তো গোপ্রোর বাংলাদেশ শেষ, এখন ডিজেআর বাংলাদেশ। তো আসলে যেহেতু আমি ব্যবহার করেছি আপনাদেরকে অবশ্যই বলবো।
না।
দেখতে পাচ্ছেন টাকার বান্ডিল, মেমোরি কার্ড দিয়ে 40,000 টাকা এখানে আছে। তো মেমোরি কার্ড নেওয়া হয়েছে স্যান্ডিস্কের গ্যারান্টি, দেখতে পাচ্ছেন এখান থেকে নিলাম, যেটা 2500 টাকা চেয়েছিল, আমি 2000 টাকা দিয়ে বলে কয়ে আসলে একসাথে নেওয়া হয়েছে, ওনারা কম রাখছে একটু। তো এই ছিল অবস্থা Unboxing সহ ভিডিও বসুন্ধরা থেকে। তো আমার লাস্টের ভিডিও যোগ করা হয়েছে। এই হলো অবস্থা। তো আমি বাসায় এসে কী কী পালাম সেটা আপনার দেখানোর চেষ্টা করতেছি। তো শুধুমাত্র একটা হুক আর টাইপ সিটা আমার পাশে আছে, যেটা হেলমেটের সাথে লাগানো আছে, এটা লেন্স, এই দুইটা জিনিস, এইটা আর এইটা, আর একটা বাড়তি আছে যেটা হেলমেটের সাথে আছে টাইপ সি, আর বাকিগুলো এই একটা কেসিং আছে। তবে একটা কথা আমি তাদের কাছ থেকে শুনেছি, তারা বলছিল যে এটা আসলে ওয়াটারপ্রুফ কিনা। তো বললো যে হ্যাঁ ওয়াটারপ্রুফ, কোনো প্রকার কেসিং ছাড়াই 60 ফিট মাটির <laughs> পানির নিচে যাবে। তা আসলে আমি ওভাবে ব্যবহার করিনি কখনো, ইচ্ছেও করে নাই। এটা জিনিসটা আপনার যে কোনো হেলমেটে অথবা বাইকের কোনো জায়গায় আটানো যাবে, আটা সিস্টেম। এই হলো ক্যামেরা, যেটা লেন্স লাগালে সুন্দর, DJI Action 4। তো আসলে যারা motovlog করতেছেন তাদের জন্য পরামর্শ হলো অবশ্যই অবশ্যই আপনারা ভালো ক্যামেরা নেবেন। যারা মোটামুটি ইউটিউব ফেসবুকে যদি টাকা ইনকামের ধান্দা থাকে বা কিছু করতে চান, গ্রো করতে চান, চ্যানেল নিয়ে কিছু করতে চান, ট্রাভেল বিষয়ে ঘোরাঘুরি সব মিলায়, এটা আমার বাড়তি আলাদা কেনা, এই স্ট্যান্ডে লাগাবো আমি ক্যামেরা লাগাবো বলে এটা আলাদা কেনা, যার প্রাইস 200 থেকে 300 টাকা নিয়েছে। আর হাতে যেটা দেখতেছেন এটা আলাদা কেনা, এটা নিয়েছে 1400 টাকা। এটা আরও একটা আছে 1800 2000 টাকা। তো আমি এটা নিয়েছি। এটা বাইকে এইভাবে আটকানো, আর ওপাশে আপনার স্ট্যান্ড লাগানো যাবে, এছাড়াও ক্যামেরাটা সামনে থেকে আমার ভিউ দেখানো যাবে। তো আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব, আপনার সাথে থাকবেন। আশা করি আপনাদেরকে আজ হালকা করে একটু দেখানোর চেষ্টা করব, বাকি রিভিউ পরে দেখাবো। তো চলেন যাই ভিডিওতে। তো আমি দেখতে পাচ্ছেন এখানে যে স্ট্যান্ডটা দিয়েছিল সেই স্ট্যান্ডটা লাগানোর চেষ্টা করতেছি। এখান থেকে একটু সেটিংয়ের ব্যাপার আছে, তো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আসলে বুঝতে পারবেন বিষয়টা কি। তো খুব কঠিন কিছু না, এবার ভিডিওতে চলেন। এই হলো আমি, আর সামনে থেকে স্ট্যান্ডের মাধ্যমে যে ভিডিওটাতে কভার করা হচ্ছে। তো মোটামুটি এটা আরও লম্বা করা যায়, যেটা আমার আরেকটু সেটিংয়ের সমস্যা আছে বা সেটিং আমি কমপ্লিট করতে পারিনি। সেখান থেকে আপনারা চাইলে আরও লম্বা করে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে হোয়াইট অ্যান্ড আলট্রা হোয়াইটভাবে এত সুন্দর লাগে তা আসলে ভাষা বলে বোঝানো যাবে না। তো আমি নেক্সটে চেষ্টা করব সেটা দেখানোর জন্য। তো আপাতত এটা, আর স্বাভাবিক আরেকটা ভিউ আছে, আমি একটু গ্রামে যাব, তো সেখান থেকে দেখানোর চেষ্টা করব। চলেন যাই। হ্যাঁ, তো চলে আসছি গ্রামে। হ্যাঁ, গ্রামে এসে আসলে দাঁড়িয়ে পড়ছি রাস্তার পাশে, মাছ ধরতেছে। অসাধারণ পরিবেশ। মাঠে অনেক পানি ছিল এক সময়, মাসখানেক আগেও। তো এসে দেখি আসলে পানি সব শুকাই গেছে, মাত্র অল্প কিছু পানি আছে, সেখান থেকে মাছ মারতেছে। তো এটা আসলে ক্যামেরার ভিডিও। হ্যাঁ, এটা আসলে 1080 50 FPS এ চলতেছে ভিডিওটা, যেটা সেটিং আছে আপনার রকস্টাডি প্লাস সম্ভবত, কারণ এর অনেকগুলো সেটিং আছে আলট্রা ওয়াইড ছাড়া। তো এটা আলট্রা ওয়াইড ছাড়াই চলতেছে, যেটা আপনাদেরকে সিম্পলি আসলে নর্মাল যে ভিডিওটা দেখা যায় সেটাই দেখানোর চেষ্টা করতেছি, কারণ এর অনেকগুলো সেটিং আছে। এটা নিয়ে বিস্তারিত ভিডিও আসবে সামনে, 3 থেকে 6 মাসের মধ্যেই আপনার এর রিভিউ আসবে। আসলে রিভিউ দেওয়ার কিছু নাই, যেহেতু আমি অ্যাকশন 3 ব্যবহার করেছি, সেটা এর আসলে কোনো নেগেটিভ আমি কোনো কন্ডিশন পাইনি। ব্যাটারি 2-1 3টা ব্যাটারি, তবে আমার একটা ব্যাটারি আসলেই হয়ে যায় একটানা। আসলেই আপনার কুয়াকাটা বা কক্সবাজার একটা ব্যাটারি দিয়ে আপনি ব্যাকআপ নিতে পারবেন, সর্বোচ্চ 2টা লাগে। তো যাদের পরামর্শ নতুনদের, যারা ভিডিও করতে চান, motovlog করতে চান বা কিছু করতে চান, তাদের জন্য অবশ্যই পরামর্শ আপনারা ডিজিআইতে চলে আসবেন। একটু প্রাইস বেশি হলেও ডিজিআইতে যাবেন, কারণ অনেক ক্যামেরা আছে, অনেক ক্যামেরা আপনি পাবেন নর্মালি হাতের কাছে, কিন্তু তাদের জন্য এগুলো আসলে আফসোস লাগবে বা পরে আসলে কোনো কাপাকাপি সিস্টেম নাই, যা ভিডিও অরিজিনাল ভিডিও সব মেলায় অসাধারণ, যা থাকবে তাই আপনার ক্যাপচার হবে। তো শেষ কথা এটাই, যারা কিছু করতেছেন তাদের অবশ্যই ডিজিআইতে আসতে হবে, নো গোপ্রো, কারণ গোপ্রোতে গেলে এর এক একটা অ্যাক্সেসরিজ কিনতে অনেক খরচ লাগে। তো এখানে সেই স্ট্যান্ডটা বসানো হয়েছে, এই স্ট্যান্ডটা আরেকটু টাইট হলে আপনার আরও লম্বা করে অনেক সুন্দরভাবে ভিডিওটা নেওয়া যায়। তো পরবর্তীতে আবার অবশ্যই এটা নিয়ে ভিডিও আসবে। তো পরিবেশটা অসাধারণ লাগতেছে, বিকালবেলা সূর্য পড়ে গেছে, যার কারণে এটা মানে সান কোনো প্রকার সূর্য ছাড়া এটা। তো রাতের ভিডিও আসবে। সব মিলে আসলেই যেহেতু DJI Action 4 নেওয়া হয়েছে, এর বিস্তারিত সামনে আরও আসবে। আশা করি আপনাদের উপকারে লাগবে। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। DJI Action 3 যেহেতু ব্যবহার করেছি, এটা নিয়ে কোনো নেগেটিভ আমার কিছু নাই, কোনো কিছুই নেগেটিভ কিছু বলার নাই। তো কোনো প্রকার গরম হয় না, কোনো প্রকার সমস্যা নেই, ঝাঁকি ঝুঁকি যাই করেন না কেন, কোনো বাঁকা টাকা আপনার ইচ্ছা মতো যাই করবেন আপনার সমস্যা হবে না, ভিডিও একের। তো এখানে কুড়ে ঘর পাতা হয়েছে মাছ ধরার জন্য, মানে মাছ পাহারা দেওয়ার জন্য, মানে মাছ কত হবে জানি না। তো সামনে একটু মাছ টাছ মারতেছে, আমরা একটু দেখবো, সময় কাটাবো, তারপরে চলে যাব। তো ভিডিওটি শেষ করে রাখবো, বিদায় নিয়ে রাখতেছি। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনাদের উপকারে লাগছে। সেই সুদূর বসুন্ধরা থেকে এখন গ্রামে চলে আসছি। <laughs> এর অসাধারণ একটা ভিউ দেখলাম। দুইজনে মাছ মারার জন্য খেপলা জাল ফেললো, তো মাছ কতটুকু বাঁধবে জানি না, ওটা দেখার চেষ্টা করি, সাথে থাকুন। বক বক শেষ।
ওপাশেও একজন মারতেছে, দেখি দেখে আসি। খেপলার মাছ কি এখন হয়? দেখি ওপাশে দুজন তুলতেছে, কি অবস্থা।